কি, সনাতন ধর্ম কি জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভক্তমণ্ডলী এবং এলাকার সুধী নাগরিকবৃন্দ, চারশো বছরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী রঘুনাথ জিউ তারামাতা ঠাকুরবাড়ির আজকে পঁয়ত্রিশ ফুট সুউচ্চ ভগবান বজরংবলীর সুউচ্চ মূর্তি উদ্বোধন হচ্ছে। সেই উপলক্ষে আমরা সনাতন ধর্মের অনুসারী বা বিশ্বাসীরা এখানে সমবেত হয়েছি। আমি প্রথমেই ঠাকুরবাড়ির পক্ষে শ্রী দুর্গা প্রসাদ মিশ্র সহ সমস্ত সেবায়িত এবং মঞ্চে উপবিষ্ট প্রধান পুরোহিত সহ সকলকে অন্তর থেকে আমি শ্রদ্ধা এবং দণ্ডবত প্রণাম নিবেদন করি। মালদা ইংলিশ বাজার একটি অতি প্রাচীন শহর। এখানকার মানুষের যেমন শিক্ষা সংস্কৃতি রয়েছে, তেমনি সনাতন সংস্কৃতি বা ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই শহর অগ্রণী ভূমিকা নিয়ে চলেছে। সেই কারণে এখানে প্রত্যেকটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান, বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা থেকে শুরু করে রামনবমীর শোভাযাত্রা থেকে শুরু করে ছট পুজো থেকে শুরু করে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, সবটাই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হয়। এই শহরে রাজনৈতিক কাজে বা বিগত দিনে প্রশাসনিক কাজেও আমি এসেছি। তাই আজকে ধর্মীয় অনুষ্ঠানে আসতে পেরে আমি কৃতজ্ঞ এবং কৃতার্থ। আপনাদের সকলের সঙ্গে এই পূত পবিত্র অনুষ্ঠানে দেখা করার যিনি সুযোগ করে দিয়েছেন, এই অনুষ্ঠানের সভাপতি ব্যবস্থাপক ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা সতীর্থ ভাতৃপ্রতিম অম্লান ভাদুড়ী সহ তার পুরো টিমকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে ভারত সেবাশ্রম সংঘের জন্য ইসলাম ধর্মের অনুসারী, খ্রিস্ট ধর্মের অনুসারী, বুদ্ধিস্টদের জন্য অনেক দেশ রয়েছে, কিন্তু হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল ভারতবর্ষ। তাই এই ভারতবর্ষে হিন্দুদের ঐক্যবদ্ধ এবং একতা দরকার রয়েছে, এটা শুধু আমার কথা নয়, আমাদের ধর্মগ্রন্থ গীতাতে লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা আমাদের সকলকে করতে হবে। ধর্ম রক্ষার কাজ কেন প্রয়োজন? বিভীষিকাময় দেশ ভাগ হলো উনিশশো সাতচল্লিশে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত যদি কারা হয়ে থাকে, হিন্দু সনাতনীরা হয়েছেন। যে আফগানিস্তান একটা সময় শিখ, জৈন, হিন্দু, পার্সিদের ছিল, আজকে কার্যত সেখানে আমরা শূন্য। পাকিস্তানের সমস্ত বড় বড় নগর, লাহোর, করাচি, ইসলামাবাদ, সব জায়গায় অর্থনীতি এবং বাণিজ্য নিয়ন্ত্রণ করত হিন্দু, শিখ, জৈনরা। আজকে সেখানে আমরা শূন্য। পাকিস্তানে তো এক পার্সেন্ট হিন্দু আছে কিনা খুব সন্দেহ। অর্থাৎ দেশ ভাগের সময় আমরা অনেক সংখ্যায় ছিলাম। পরবর্তী সময়ে পূর্ব পাকিস্তান বাংলাদেশ তৈরি হলো। একটু কাছেই বাংলাদেশের বর্ডার, একদম কাছেই চাপাই নবাবগঞ্জ, আমরা দশ বারো কিলোমিটার দূরে বর্ডারের আছি। আমাদের সেখানে উনিশশো সাতচল্লিশে হিন্দু জনসংখ্যা ছিল তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে নেমে হলো বাইশ পার্সেন্ট। আজকে সেখানে হিন্দু জনসংখ্যা সাত পার্সেন্ট হয়ে গেছে। সেখানে ধুতি পরা মানা, মাথায় শিখা রাখা যাবে না, কপালে চন্দন পরা যাবে না, গলায় তুলসীর মালা রাখা যাবে না, মহিলাদের শাঁখা পলা সিঁদুর রাখা যাবে না। হিন্দু মঠ ও মন্দির তছনছ করে দেওয়া হয়েছে। এটা সম্ভব হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ থাক, তাদের না রেখে তাদেরকে বিভাজিত করে। দেশ ভাগ যখন হয়েছিল তখন যোগেন মণ্ডল বলে একটি লোক হিন্দুদেরকে বিভক্ত করেছিল। ইতিহাস আপনারা জানেন। সেই যোগেন মণ্ডল মৃত্যুর আগে কি চিঠি লিখে গেছে সেটাও আমরা পড়েছি। তার পরিণতি কি হয়েছিল। এরা সব সময় হিন্দুদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে এবং জনসংখ্যা বেড়ে যাওয়ার পরে ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, সেকুলারিজম, ধর্ম যার যার, উৎসব সবার, এসব তখন চলে না। তখন আমাদের মঠ মন্দির কাঁসর ঘন্টা সব বন্ধ করা হয়। মালদাতেও এর উদাহরণ রয়েছে। তাই হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। কেউ বা কারা বলেন ধর্ম যার যার, উৎসব সবার। এই রাজ্যের বিরোধী দলনেতা যিনি হিন্দু ধর্মে বিশ্বাসী, তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। আজকে আমাদের মধ্যে বিভাজন, আমি ধর্মীয় বক্তব্যে না গিয়ে বাস্তব কথায় যেতে চাই। আমাদের মধ্যে বলা হয় যে তুমি হিন্দিতে কথা বলো, তুমি হিন্দু হিন্দি ভাষী, তুমি অসমিয়ায় কথা বলো, তুমি অসমিয়া, তুমি উড়িয়ায় কথা বলো, তুমি উড়িয়া, উৎকলিতে কথা বলো, তুমি বাংলা কথা বলো, তুমি বাঙালি। আমরা ভাষার নামে বিভক্ত হয়ে যাই। আমরা হিন্দি, বাংলা, গুজরাটি, মারোয়াড়ি ভাষার নামে বিভক্ত হই।
ভাই চ্যানেলে কাজ সামনে নিয়ে দাদাগিরি করে লাভ নেই।
এই বিভক্ত হওয়ার জন্যই অন্যরা সুযোগ পায়। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতের নামে বিভক্ত হয়ে যাই। এর সুযোগ অন্যরা নেয়। কিন্তু যারা এই ভাষার কথা বলেন যে ওরা বিহারি, আমরা বাঙালি, কেন বলে জানেন? যাতে আমরা আরো দুর্বল হই, আমরা বিভক্ত হয়ে যাই। তাই আপনাদেরকে ভাষার নামে, জাতের নামে বিভক্ত হওয়া যাবে না। সাথে সাথে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলি রয়েছে, এটা গোটা পৃথিবীতে হিন্দুদের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার। কেউ বা কারা বলতো রাম মন্দির আবার কি, জয় শ্রীরাম আবার কি, বজরং বলি আবার কি, ওগুলো সব উত্তরপ্রদেশ আর বিহারের, পশ্চিমবঙ্গে নয়। এই করে আমাদের হিন্দুদের দুর্বল করা হয়েছে। গণেশ পুজো তো মহারাষ্ট্রের, ওটা আমাদের নয়।